দর্শক, আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আপনাদের নিয়ে এসেছি একটি খামারে। এই খামারটি মূলত একজন পশু চিকিৎসকের, যিনি দীর্ঘদিন সৌদি আরবে থেকে বাংলাদেশে এসে ট্রেনিং নিয়ে পশু চিকিৎসক হয়ে এখন সে একদিন খামারের মালিক। তার ভাইয়ের সহায়তায় এই খামারটি গড়ে তুলেছেন। আমরা কথা বলবো এই খামার সম্পর্কে, তার সাথে জেনে নিব এই গরু সম্পর্কে কিছু তথ্য, যে কিভাবে আপনারা একটি সফল খামার তৈরি করতে পারবেন এবং আপনারা নিজেরা আয় করতে পারবেন টাকা, প্রচুর অর্থ। তো ভিউয়ার্স, চলুন আমরা কথা বলি এই খামারের মালিকের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
আচ্ছা ভাইয়া, আমরা এই খামার সম্পর্কে কিছু তথ্য জানতে চাচ্ছিলাম। তো প্রথমেই জানতে চাচ্ছিলাম যে আপনার এই যে খামারটি আছে এখানে, তো এই খামারটিতে মোট কয়টি গরু আছে?
জি, এখন বড় গরু আছে সাতটা।
ষাটটা না?
হ্যাঁ,
গাভীন অবস্থায় কয়টা গরু আছে?
গাভীন অবস্থা এখন আছে চারটা।
চারটা। আচ্ছা, বাছুর এবং গাভী এই দুইটা মিলায় টোটাল কয়টা গরু আছে?
সব মিলে আমার এখানে গরু আছে এখন বারোটা।
বারোটা গরু আছে না?
হুম, ছোট বড় বারোটা।
আমি আচ্ছা আমি একটু জানতে চাচ্ছিলাম যে আপনি যে এই গরুটি পালা শুরু করেছেন, তো আপনার মনে হয় এটা কতটুকু লাভজনক?
হুম, আমার কাছে খুব ভালো মনে হয়, খুব প্রফিটটা খুব ভালোই আসে।
আচ্ছা, আমরা জানতে পেরেছি আপনি একজন পশু চিকিৎসক, আপনি কিভাবে পশু চিকিৎসক হয়ে উঠলেন?
জি জি, এটা আপনার ওই পশু চিকিৎসাটা আসলে হয়ে গেছে আর কি। একরকম ইচ্ছা ছিল আগে থেকে গরু পালতাম, তো বাবা গরু পালতো, ওই সময় দেখতাম যে ডাক্তার ডাক্তার খুব দরকার হয়, চিকিৎসা খুব দরকার হয়। তো এই থেকে নিজের মানে উদ্বুদ্ধ হয়ে যে চিকিৎসাটা শিখে নিলে হয়তো বা ভালো। তারপর থেকেই চিকিৎসাটা শেখার চেষ্টা করছিলাম, চিকিৎসাটা শিখে গেছে।
আচ্ছা, আপনি তো এখন আপনার খামারের সব গরুর চিকিৎসা নিজেই করেন, তো আপনার মূলত কি কি রোগ হয় এই গরুর?
জি, পরে বাবা। আমার খামারে রোগ খুব একটা দেখা যায় না, কারণ হচ্ছে আমি সময় ভ্যাকসিন দিয়ে রাখি। তো ভ্যাকসিন দিলে গরু খুব একটা রোগ হয় না, মানে সময় দিলে টিকাটা দেওয়া দরকার। বাবা আপনার শোনো, কথা বলেন।
আচ্ছা, আপনার যে অভিজ্ঞতা থেকে আপনার মনে হয় গরুর কোন রোগটা বেশি হয় এবং গরুকে আপনার রোগমুক্ত রাখার জন্য কিভাবে রাখা প্রয়োজন?
হ্যাঁ, এগুলো আপনার রোগমুক্ত রাখতে হলে প্রথমে যারা গরু পালবে তাদেরকে অবশ্যই স্মরণ রাখতে হবে যে খামার ব্যবস্থাপনা, খামার ব্যবস্থাপনা খুব ভালো থাকতে হবে। খামার যাতে কোনো জীবাণু না থাকে, রোগবালাই যাতে না হয়, সেই জন্য আপনার গরুকে তিন মাস পর পর বা চার মাস পর পর কৃমির ট্যাবলেট খাওয়াতে হবে। কৃমিতে অনেক রোগবালাই হয়, যে কারণে কৃমি ট্যাবলেট খাওয়া রাখলে আর সময় মতো ভ্যাকসিন দিলে বা টিকাটা দিলে গরুর রোগবালাই খুব একটা হয় না। হয়তো মাঝে মাঝে হইলেও একটু হইলে হইবে, খুব একটা বেশি না, হয়তো হালকা পাতলা রোগ থাকবে। আর যদি এগুলি দেওয়া না থাকে তাহলে রোগবালাই অনেক সময় বেড়ে যায়, তখন অনেক সময় তাহলে খামার বিলুপ্ত হয়ে যায় রোগবালাই বেশি হয়ে গেলে।
আচ্ছা, গরুর খুরা রোগ যেটা আছে, সেই খুরা রোগটা আসলে কতটুকু ভয়ঙ্কর হতে পারে?
হুম খুরা রোগটা অধিকতর ভয়ঙ্কর। যেসব গরু খুরা রোগ হয় ওইসব গরু স্বাস্থ্য হইলে স্বাস্থ্য থাকে না, গরুর দুধ থাকে না, অনেক সময় গরু মারা যায়। এটা খুব বিপজ্জনক।
খুরা রোগটা হওয়ার প্রধান কারণটা কি?
এটা একটা বাইরের জনিত রোগ। এটা খুব একটা আমরা নির্দিষ্ট করে বলতে পারবো না কখন বা কীভাবে আক্রমণ করবে। এটা দেখা গেছে যে এটা খুব শক্তিশালী একটা ভাইরাস, যখন তখন যে কোনো সময় আক্রমণ করতে পারে। সেই জন্য তো টিকা দেওয়া উত্তম। ছ মাস পর পর টিকা দেই। নিয়মিত টিকা দেওয়ার কারণে আমার খামারে কোনো খুরা রোগ নেই।
আচ্ছা, আপনি এই যে প্রশিক্ষণটা নিয়েছেন, সেই প্রশিক্ষণটা আপনার কয় বছরের প্রশিক্ষণ ছিল?
ওইটা সাভারে আমি তিন মাস করছিলাম, করার পর দেখলাম যে এটা চিকিৎসার জন্য যথেষ্ট না, গরু পালতে হইলে চিকিৎসা করতে হলে আরো বেশি দরকার। তখন সরকারি হাসপাতাল থেকে ডাক্তারের সাথে আরো পাঁচ বছর কাজ করছি। ওই পাঁচ বছর আমার কাজ শিখাইছে, শিখানোর পরে মোটামুটি পাঁচ বছর আমি কাজটা শিখছি।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা চলুন আমরা কিছু যে গরুগুলো আছে সেগুলোর কোনটা কত লিটার দুধ দিচ্ছে এবং এর দাম সম্পর্কে একটু আমরা জানবো। আচ্ছা দর্শক, আমরা এখন এই গরুগুলোর তথ্য, বিভিন্ন তথ্য আপনাদের জানাবো যে কি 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 জাতের গরু এখানে রয়েছে এবং কত লিটার দুধ দিচ্ছে দৈনিক। ভাইয়া, এই যে আমরা গরুটা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের গরু?
আমার এখানে যেগুলো আছে সবচেয়ে ফিজিয়ান জাত, হলিস্টিন ফ্রিজিয়ান।
সব হলস্টেইন ফ্রিজিয়ান জাতটা আসলে কেন আপনি এখানে পালছেন? এটা কি বেশি লাভজনক কিনা আপনার মনে হয় কি?
আপনার হলিস্টিন ফ্রিজিয়ানের দুধের প্রোডাকশন বেশি থাকে। আমাদের দেশি গরুতে দুধ হয় তিন লিটার চার লিটার। আমার বাড়িতে যেগুলো আছে সারাদিনে প্রতিটায় আঠারো কেজি বিশ কেজি দুধ দেয়। তো এই জন্য তো হলিস্টিন ফ্রিজিয়ান আমার চয়েস হয়।
আচ্ছা, আপনি কিভাবে বুঝবেন যে একটি গরু কত লিটার দুধ দিতে পারে, বা কোনো বোঝার উপায় আছে কিনা যে এই গরুটা উন্নত জাতের বা?
উন্নত জাতের যেগুলো দেখলে বোঝা যায় যেটা ফিজিয়ান জাতের গরুটা মোটামুটি প্রতিটারই ভালো দুধ হয়। আর যদি ফিজিয়ান জাতের না হয় তখন ওটা খুব একটা ভালো দুধ হইবে না।
আচ্ছা, আপনার এই গরুটা কয় লিটার দুধ দিচ্ছে দৈনিক?
দৈনিক এটা আঠারো উনিশ কেজি দুধ দেয়।
আঠারো উনিশ কেজি দুধ দেয় না?
হুম
এটার আপনি কি কি খাবার দেন প্রতিদিন?
প্রতিদিন এটা খাবার দেয় গমের ভুসি, তারপরে মুসুর ভুসি, অল্প কুড়া, তারপর সাথে থাকে খোল, আর সাথে কিছু ভিটামিন জাতীয় বাজারে যে ভিটামিন আছে সব ভিটামিন কিছু দেওয়া হয়।
গরুর দুধ বেশি বাড়ানোর জন্য কোন খাবারটা বেশি প্রয়োজনীয়?
প্রথমে তার ঘাসের পরিমাণ বেশি থাকতে হবে, পর্যাপ্ত ঘাস খাওয়াতে হবে। সবুজ ঘাসে প্রচুর ক্যালসিয়াম থাকে, যারা সবুজ ঘাস না খাবে ওদের গরু পালা খুব একটা লাভজনক হবে না। অবশ্যই যেন প্রচুর ঘাস থাকে। গরু যে আসলে খাবার, যে কোনো খাবার দুধ বাড়ার যতটুকু ক্যাপাসিটি আছে, তো আমরা যে ভুসিগুলি খাওয়াই এর ভিতরে খাবার, কিন্তু এর মধ্যে দেখালো যে অথবা যদি কেউ ফিট খাওয়ায় হয়তো আর একটু বাড়তে পারে, কিন্তু বাজারে যে ফিট আছে বিভিন্ন কোম্পানি ফিট পাওয়া যায়, এরকম যেমন আরিশ খুব ভালো একটা ফিট ওদেরটা আছে, বা অন্যান্য খাবারের ফিট আছে, ওই উষার আছে, ওদেরটা দিলে হয়তো একটু ফিট দুধ বাড়বে, কিন্তু আমরা ফিট খাওয়াই না।
আচ্ছা আচ্ছা, ফিড না খাওয়ানোর কারণ কি? ফিড কি এটা কি মানে গরুর স্বাস্থ্যের জন্য কি ক্ষতিকর কিনা?
না, কোনো ঝুঁকি নাই, সম্পূর্ণ নিরাপদ, খাওয়াইতে পারবে, যার ইচ্ছা সে খাওয়াইতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, আমি এই গরুটা সম্পর্কে জানতে চাইছিলাম যে এটা কয়বার বাচ্চা দিয়েছে?
ইতিমধ্যে বাচ্চা দিচ্ছে এটা তিনটা।
তিনটা না? আচ্ছা, এটার দাম যদি এখন আপনি বিক্রি করতে চান আনুমানিক কত হতে পারে?
এটা তো আসলে এই মুহূর্তে বিক্রি করতে গেলে হচ্ছে একদম, আর যখন বাচ্চা দিচ্ছে তখন সাথে সাথে বিক্রি করতে গেলে দুই লাখ টাকার উপরে দাম আছে।
আর এটা এখন কত আছে?
এখন তো বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, এর পরের গরুটা আমরা একটু দেখি ভাই, একটু এদিকে আসেন।
আপনি দেখেন
আচ্ছা, এই যে গরুটা, এটা কোন জাতের গরু? এটা এটা কালোটা, এটাও ফ্রিজিয়ান না?
আমাদের প্রতিটা ফ্রিজিয়ান জাত। হ্যাঁ,
এটা দৈনিক কত লিটার দুধ দিচ্ছে?
এটা আপনার বিশ লিটার দুধ দিচ্ছে, বিশ লিটার বিশ লিটার দুধ দিচ্ছে যখন আপনার বাচ্চা ছিল তখন আর কি। এখন এটা প্রেগনেন্ট হয়ে গেছে, এটা দুধ হয়ে গেছে, এখন সম্ভবত সব মিলে পনেরো কেজি চোদ্দ কেজি আসে।
আচ্ছা, এটা কয়বার বাচ্চা দিয়েছে? এটা কি প্রথম নাকি
না, এটা বাচ্চা দিচ্ছে আপনার পাঁচটা।
আরো পাঁচটা দিয়েছে না? এটা কি আপনার নিজস্ব খামারের গরু ছিল নাকি আপনি কিনে এনেছিলেন?
হ্যাঁ, এটা পাঁচটা বাচ্চা। না, আমি সম্পূর্ণ এটা বাইরে থেকে কিনে আনছি। আমার বাড়িতে চারটা দিয়ে তিন বাচ্চা দিচ্ছে, আর ওইখানে ওদের বাচ্চা দুই বাচ্চা দিছিল।
কোত্থেকে কিনে আনছিলেন এটা?
এটা আমি কিনছিলাম মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে না? আচ্ছা হ্যাঁ, এর পরের গরুটা আমরা একটু দেখবো। হ্যাঁ আচ্ছা ভাই, আমরা এই গরুটার সম্পর্কে একটু জানতে চাইছিলাম, এটা কত লিটার দুধ দিচ্ছে? এটা এটা এটা
না, এটা এখনো দুধ দেয় না, এটা এখনো প্রথম, এটা এটা বয়স হচ্ছে মাত্র পনেরো মাস। এটা হিটে আসছে, আমরা এটা মাত্র বীজ দিছি।
পনেরো মাস।
এটা আপনার এই প্রেগনেন্সির জন্য, যদি প্রেগনেন্সি হয়ে থাকে থাকে তখন এটা গরু হয়ে যাচ্ছে, এখন গরু হয় না এখন। এটা
আচ্ছা আচ্ছা, একটা গরু কত বছর বয়সে থেকে দুধ দেওয়া শুরু করে?
আমার বাড়ি থেকে সর্বোচ্চ আমরা দুই থেকে দুই বছর বা একটু দুই দুই বছর একটু বেশি লাগে, কিন্তু অত বেশি সময় লাগে না, যেহেতু আমাদের বাড়িতে খাবার এবং খামার ব্যবস্থা সম্পূর্ণই মানে পারফেক্ট করে রাখা হয়, এই জন্য তার কি খুব একটা সময় লাগে না।
আপনি অভিজ্ঞতা থেকে এটা অর্জন করতে পেরেছেন যে ব্যবস্থাপনাটা ভালো হওয়া উচিত।
হ্যাঁ, ব্যবস্থাপনা অবশ্যই ভালো হওয়া উচিত।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাইছিলাম যে ভাইয়া, একটা গরু কত বছর পর্যন্ত দুধ দেয় আনুমানিক, মানে এভারেজ?
মোটামুটি একটা গরু আপনার সাত দিন আট দিন পর্যন্ত দুধ দিবে, তারপর থেকে দুধ কম দিবে।
আচ্ছা
তারপর সাধারণত গরুগুলো রিজেক্ট হিসাবে গণ্য করা হয়, এটা বৃদ্ধ হয়ে গেলে গরুগুলো দুধ দেয় কম, রোগ বালাই পরিমাণ বাইরে যায়।
আচ্ছা, এই যে পনেরো মাস যে গরুটা আমরা দেখা দেখলাম, এটা যদি কেউ কিনতে চায় তাহলে কত টাকা আনুমানিক খরচ করতে হবে?
হুম, তাই এখন যদি এটা কিনতে যায় তাহলে এক লক্ষ টাকা খরচ করতে হবে
এক লক্ষ টাকা না?
বা তারও অধিক লাগবে,
আচ্ছা, এটা এক বিয়ান দেওয়ার পরে কত হইতে পারে আনুমানিক?
দুই লাখের উপরে হবে।
দুই লাখের উপরে। তখন কত লিটার দুধ দিবে?
এটা আমার ধারণা যে সকালে বিকালে মিলে বিশ কেজির উপরে দুধ দেবে। এটা
বিশ কেজির উপরে। আচ্ছা, যেই বাছুরগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে আছে, এই বাছুরগুলোর আনুমানিক মূল্য কত?
বাছুর মানে আনুমানিক মূল্য পঞ্চাশ হাজার নিচে কোনো বাছুর নেই এখানে। যে বাছুরগুলো আছে বা গরুর থেকে যখন দুধ খাওয়ানো শেষ হলো তখন প্রতিটার মূল্য পঞ্চাশের উপরে দাম দাঁড়াবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি হলস্টেন না ফ্রিজিয়ান জাতের এগুলো?
সম্পূর্ণ হলিস্টিন ফ্রিজিয়ান,
আচ্ছা আচ্ছা ভাই, আমরা ওই পাশের একটু কয়েকটা গরুর ইয়া জানবো।
দেখেন
এটা কি আপনাদের?
সম্পূর্ণ আমাদের গরু,
আচ্ছা, তো এই গরুটা কি জাতের? ফ্রিজিয়ান তো। হ্যাঁ, তো এটা এটা দিনে দিনে কত লিটার দুধ দিচ্ছে?
সম্পূর্ণ ফ্রিজিয়ান জাত। আমার সব ফ্রিজিয়ানের বাইরে কোনো গরু পালি না। এটা যখন ইয়া ছিল তখন ওই উনিশ বিশ
উনিশ বিশ। আর এটা এখন গাভীন অবস্থায় আছে।
হ্যাঁ, উনিশ কেজি বিশ কেজি। এখন দুধ দোয়াইনি, এটা এখন প্রেগনেন্ট প্রেগনেন্ট হয়ে গেছে, এখন দুধ দোয়াইনি। এটা
আচ্ছা ভাইয়া, একটা জিনিস জানতে চাচ্ছিলাম যে একটা গরুর পেছনে দিনে আপনার কত টাকার খাবার প্রয়োজন হয়, মানে আনুমানিক আপনি অনুমান করে যেটা।
ছটা বড় গরু আর ছটা বাছুর সব মিলে আমার প্রতি মাসে পাঁচচল্লিশ পঞ্চাশ হাজার টাকা খাবার লাগে।
আচ্ছা
এটা হচ্ছে শুধু গরু পুরো অফিসের বিল। তারপর আনুষঙ্গিক যে ভিটামিন আছে, তারপরে যে খৈল আছে, ওগুলি প্লাস হইবে সাথে।
আচ্ছা ভাইয়া, এই এই যে গরুটা গাভীন অবস্থায় আছে এটার মূল্য কত আনুমানিক এখন?
এখন মূল্য এক লাখ সত্তর ষাট এরকম বিকবে আর কি।
আচ্ছা, বাছুর হওয়ার পরে বাছুর এবং গাভী দুইটা মিলায়া কত? বাছুর সহ গাভী যদি কেউ কিনতে চায়?
এটা দুইয়ের উপরে যাবে সব।
দুই রূপ। আচ্ছা, এখানে এই এই বাছুরগুলো কি, এগুলো কি বিক্রিযোগ্য কিনা, মানে এখনো দুধ দুধ খাচ্ছে?
আমরা তো আসলে এখন এটা বিক্রি করবো না, এগুলি তো দুধ খায়, এগুলি প্রতিটা আমরা গরু বানাবো বাড়ি থেকে, যেহেতু আমার এগুলো জাতগুলো একশো পার্সেন্ট ফ্রিজিয়ান, আমার বীজগুলো দেওয়া একশো পার্সেন্ট ফ্রিজিয়ান, যে কারণে এগুলি প্রতিটাই ভালো গরু হবে, যে কারণে এগুলো বিক্রি করার ইচ্ছা নাই। সবগুলা গরু বাছুর থেকে আমরা গরু বানাবো।
আচ্ছা ভাইয়া, লাস্ট একটা কোশ্চেন জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে একজন নতুন খামারি যারা রয়েছেন তারা কোন জিনিসটা মাথায় রেখে একটি খামার তৈরি করবে, মানে কোন জিনিসটার উপর বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন বলে আপনার মনে হয়?
তাদের প্রথমে ঘরগুলো নির্মাণ করতে হবে গরু উপযোগী করে, তারপর খামার ব্যবস্থাপনার দিকে খুব খেয়াল রাখতে হবে এবং নিজে নিজের কাজ করতে হবে। ওই যে যদি বাইরে থেকে লেবার নিয়ে কাজ করায়, দেখা যাচ্ছে লেবাররা খুব ঠিক ঠিক মতো কাজ করবে না, সাথে নিজে থাকতে হবে, লেবার থাকবে প্লাস নিজেদের সাথে থাকতে হবে, থাকে কাজ করতে হবে, তখন খামার লাভজনক হবে। আর নিয়মিত কৃমির ওষুধ, নিয়মিত টিকা এগুলি প্রদান করতে হবে। এগুলো প্রদান করলে তারপর খামার ব্যবস্থাপনা ঠিক থাকলে গরু লাভজনক খামার গড়ে উঠবে।
ওকে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা এতক্ষণ একজন অভিজ্ঞ খামারির কাছ থেকে জানতে পেলেন যে কিভাবে একটি খামার তৈরি করবেন এবং এটি কিভাবে লাভজনক করে গড়ে তুলবেন। আপনারা অবশ্যই এই খামার তৈরি করার আগে খামার ব্যবস্থাপনা ভালো করে নেবেন এবং অবশ্যই সতর্ক থাকবেন গরুর রোগের বিষয়ে। সেটি আমরা আজকে এই খামার থেকে জানতে পারলাম এবং এই খামারের গরুদের সম্পর্কে যেই তথ্যগুলো আমাদের জানা প্রয়োজন সেই তথ্যগুলো আমরা পেলাম। সো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে।
আরেকটা আরেকটা ইয়ে বাকি রয়ে গেছে, গরু গাছ সম্পর্কে প্রশ্ন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামী পর্বে।